গৃহপ্রবেশ ধারাবাহিকের আজকের পর্ব। আজকের পর্বের শুরুতে আমরা দেখি অয়নার রাস্তায় দাঁড়িয়ে চিন্তিত হয়ে বলছে, অনেক রাত হয়ে গেল, চারদিকে অন্ধকার নেমে এসেছে। আমাকে বাড়িতে না দেখে সবাই হয়তো খুব টেনশন করছে, কিন্তু আমি এখন কিভাবে ফিরব? আমি তো কোনো দিক চিনিই না। ঠিক তখনই আকাশ এসে বলে, তুমি এখনও এখানে দাঁড়িয়ে আছো? আমার সাথে চলো, আমি তোমাকে বাড়ি পৌঁছে দিই। আকাশের কথা শুনে অয়না দ্বিধা করে বলে, আমার বাড়ির লোক যদি জানে আমি আপনার সাথে এসেছি, তাহলে তারা ভুল বুঝবে। আমি তো আপনার সাহায্যের জন্য ধন্যবাদ জানিয়েছি, এর থেকে আপনি আর কি আশা করেন? তখন আকাশ মৃদু হেসে বলে, তুমি এখনও ছোট মনের মেয়ে, আমি তোমার কাছ থেকে কিচ্ছু আশা করি না। তবে যদি আমি তোমাকে পৌঁছে না দিই, তাহলে কি সারা রাত এখানে দাঁড়িয়ে থাকবে? আমার সাথে গেলে যদি লোক খারাপ ভাবে, তাহলে এখানে দাঁড়িয়ে অন্য কারো অপেক্ষা করলে কি তারা ভালো ভাববে? ঠিক সেই সময় অয়নার বাবার ফোন আসে। অয়না বলে, আমি একদম ভালো আছি বাবা, টেনশন করো না, আমি এক্ষুনি বাসায় ফিরছি। এরপর আকাশ তাকে বলে, চলো আমি নামিয়ে দিই। অয়না দ্বিধা সত্ত্বেও বলে, রাত না হলে আমি কখনোই আপনার সাথে যেতাম না। এভাবেই সে আকাশের গাড়িতে ওঠে। এদিকে রায়বাড়িতে পুলক সবাইকে শান্ত করে বলে, অয়না এক্ষুনি আসছে, তোমরা টেনশন করো না। কিন্তু অয়নার মার রাগে বলে, তুমি কেমন বাবা, নিজের মেয়ের জন্য একটু চিন্তা নেই, অথচ ভাইয়ের ছেলের জন্য সব দুশ্চিন্তা। ঠিক তখনই আদি বাড়ি ফিরে আসে। সবাই মিলে তাকে ঘিরে ধরে বলে, তুই কোথায় ছিলি? আমরা কতবার ফোন করেছি, তুই রিসিভও করনি। আদি ফোন বের করে বলে, ফোন সাইলেন্টে ছিল আর আমি রাস্তা ভুলে গিয়েছিলাম, তাই দেরি হয়েছে। তোমরা চিন্তা করো না, আমি ভালো আছি। তখন আদ্রিতের মা ক্ষোভে বলে, তুই যদি ভালোই থাকিস তাহলে মাঝপথায় শুভকে ফেলে চলে গেলি কেন? অন্যদিকে মোহনাদের বাড়িতে আকাশ অন্ধকারে বসে আছে। হঠাৎ মোহনা চুপি চুপি ঘরে ঢুকতেই আকাশ লাইট জ্বালিয়ে বলে, তুই এ রাতে কোথায় ছিলি? এখন ফিরছিস কেন? মোহনা এড়িয়ে যায়, দাদা তুই এখনও ঘুমাসনি? আমি তোকে সকালে বলেছিলাম একজন ক্রিটিক্যাল পেশেন্টের জন্য আমাকে যেতে হবে। আকাশ সন্দেহ ভরে বলে, আমি হাসপাতালে গিয়েছিলাম, তুই সেখানে ছিলি না, আজ তো ডিউটিও ছিল না, কোথায় ছিলি? তখন মোহনা ব্যাখ্যা দেয়, সবসময় হাসপাতালেই থাকা যায় না, আমি পেশেন্টের বাড়িতে গিয়েছিলাম। আকাশ তাকে আশ্বস্ত করে বলে, দেখ, যদি কোনো বিপদে পড়িস বা টেনশনে থাকিস আমায় বলতে পারিস। আকাশের এই কথায় মোহনা মনে মনে ভাবে, বাঁচা বেঁচে গেলাম, দাদা যদি সন্দেহ করত তাহলে আসল সত্যি ফাঁস হয়ে যেত। ঠিক তখনই মোহনাকে তুফানের মেসেজ আসে। মেসেজ পড়ে মোহনা মনে মনে বলে, তুফাটা আমার প্রেমে হাবুডুবু খাচ্ছে, তাই তো ওকে আমার কাজে লাগাতে পেরেছি, কিন্তু এখন ওর সাথে দেখা করব কিভাবে? এরপর রায়বাড়ির আরেক দৃশ্যে আমরা দেখি শুভ, লক্ষ্মী আর দিশব ঘুমিয়ে আছে। শুভ স্বপ্নে দেখে আদিকে। আদি তাকে অনুরোধ করছে, আমি এখানে আটকা পড়ে গেছি শুভ, তুমি আমাকে বাঁচাও।
হঠাৎ শুভর ঘুম ভেঙে যায়। সে ভাবে, কেন যেন অস্থির লাগছে, আমার মনে হচ্ছে আদি বড় বিপদে আছে, অথচ ও নিশ্চিন্তে ঘুমাচ্ছে। শুভ ঠাকুর ঘরে গিয়ে প্রার্থনা করে, ঠাকুর, আমার মন এত অস্থির কেন? দয়া করে আমার আদিকে রক্ষা করো। শেষ দৃশ্যে দেখা যায় আসল আদি জেলখানার ভেতরে চিৎকার করছে, কেউ আছো? আমাকে এখান থেকে বের করো। সে ব্যাকুল হয়ে শুভকে উদ্দেশ্য করে বলে, শুভ লক্ষ্মী, তুমি কেন আমাকে চিনতে পারছ না? তোমার সাথে যে আছে সে আদি নয়, সে তুফান। আমি তোমার আসল আদি। যদি তুমি আমাকে এখান থেকে বের না করো তাহলে সারা জীবন আমাকে এখানে কাটাতে হবে, আর তুমি কোনোদিন তোমার আদিকে ফিরে পাবে না।